বর্তমানে রিচার্জের মূল্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে, আর তাতেই আমজনতার কালঘাম ছুটছে। সিম কার্ডে রিচার্জ করাতে গিয়ে পকেট হচ্ছে গড়ের মাঠ। তবে এই আবহাওয়ায় trai নিয়ে এলো এক বিরাট আপডেট। এখন থেকে রিচার্জের চিন্তা হবে দূর। আসলে কেউ কেউ অতিরিক্ত অর্থ খরচ না করার জন্য ঘন ঘন রিচার্জ করতে চান না, কিন্তু এদিকে রিচার্জ না করলে আবার সিম কার্ড বন্ধ হয়ে যাওয়ার ভয় থাকে। আর সেই চিন্তা দূর করতে telecom regulatory authority of India এনেছে নতুন এক নির্দেশিকা। আজকের আপডেটে telecom regulatory authority of India দেশে চালু থাকা বিভিন্ন সিম কার্ডের ভ্যালিডিটি বা রিচার্জের সময়সীমা বৃদ্ধি নিয়ে নতুন যে নির্দেশিকা প্রকাশ করেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
বর্তমান সময়ে নিয়ম হচ্ছে রিচার্জ না করলে সিম কার্ড বন্ধ হয়ে যায়। শুধুমাত্র সিম কার্ড চালু রাখার জন্য অনেকেই শত শত টাকা খরচ করছেন। তবে trai এবার যে নতুন নিয়ম চালু করতে চলেছে সেই অনুযায়ী আর মাসে মাসে টাকা খরচ করতে হবে না। আর এই নতুন নিয়ম মানতে হবে jio, airtel, vi, bsnl এর মতো সব সংস্থাকে। ফোনের যোগাযোগ যেন চালু থাকে সেই সময়সীমা বাড়ানোর নির্দেশিকা জারি করেছে telecom regulatory authority of India. এখন দেখে নিন কোন টেলিকম সংস্থার কতদিন রিচার্জ না করলে সিম কার্ড চালু থাকবে। jio ট্রাইয়ের নয়া নির্দেশিকা অনুযায়ী আপনি যদি jio র গ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সিম কার্ড চালু থাকবে নব্বই দিন পর্যন্ত। তবে কেউ যদি নব্বই দিন পার করে যাওয়ার পরেও রিচার্জ না করান সেক্ষেত্রে তার সিম বন্ধ হয়ে যাবে আর সেই সিমের সুবিধা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। airtel, কেউ যদি airtel এর গ্রাহক হয়ে থাকেন তাহলে তাদের সিম কার্ড চালু থাকবে ষাট দিন পর্যন্ত। তবে ষাট দিনের বেশি হয়ে গেলে রিচার্জ না করেন তাহলে আপনার নাম্বারটি বন্ধ হয়ে যাবে এবং তখন সেটি অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। vi, যারা vi এর সিম ব্যবহার করেন তারা নব্বই দিন পর্যন্ত সিম কার্ড চালু রাখতে পারবেন রিচার্জ না করে, কিন্তু তার মধ্যে যদি আপনি কোনো রিচার্জ না করান তাহলে আপনার সিম বন্ধ হয়ে যেতে পারে। bsnl, bsnl দিচ্ছে সবচেয়ে ভালো সুবিধা। আপনি যদি bsnl এর গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনি সিম কার্ড চালু রাখার জন্য একশো আশি দিন হাতে সময় পাবেন। এই সময়সীমা পেরিয়ে গেলেই আপনার সিম কার্ড আর কাজ করবে না। অন্যদিকে জানা গিয়েছে, trai শুধুমাত্র সিম কার্ড রিচার্জের জন্যই নয়, ফেক কল আটকাতেও বিশেষ পদক্ষেপ নিয়েছে। আপনার ফোনে যদি কোনো ফেক কল আসে তাহলে সেই প্রতিষ্ঠান আগেভাগেই আপনাকে সতর্ক করে দেবে। অর্থাৎ আপনি যে কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস প্রোভাইডার আপনাকে সতর্ক করবে। গ্রাহকরা যাতে কোনো প্রতারণার ফাঁদে না পড়েন তার জন্যই এই সুবিধা। আগে থেকে সতর্ক হয়ে গেলে সেই মতো ফোন কল রিসিভ করতে পারবেন গ্রাহকরা। trai নতুন নির্দেশ অনুসারে vi, jio, airtel, bsnl এর সিম কার্ড ব্যবহার করেন এমন প্রত্যেক গ্রাহকদের কাছে কিছুটা হলেও আশার কথা সামনে এসেছে। এবার রিচার্জ না করেও ষাট দিন থেকে একশো আশি দিন পর্যন্ত সিম কার্ডের ভ্যালিডিটি থাকবে, যার ফলে আপনি এই দিনের সময়সীমার মধ্যে রিচার্জ না করলেও আপনার ইনকামিং কল চালু থাকবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।